পাপ বাপকেও ছাড়ে না, বাংলা একটা প্রবচন আছে। এটা যত্রতত্র ব্যবহার করে মানুষ। খারাপ লোক দেখলেই আর পাপীকে দেখলেই গ্রাম থেকে শহরে সর্বক্ষেত্রেই এই কথাটা বলে, পাপ বাপকেও ছাড়ে না। যেমনটা গতকাল মধ্যরাত্রে না একে শেষ রাত্রির দিকে একটা ঘটনার কথা তৈরি হয়েছে বাংলার কলঙ্কের ইতিহাস। যারা এইসব কলঙ্ক তৈরি করেছে তারা এখনো তারা এখনো দিব্যি বসে আছে ক্ষমতায়, এবং ক্ষমতার মসনদ এখনো চালাচ্ছে তারা। এই যে কয়দিন আগে মিস্টার আজিজের আগে পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর, আরে বাবা, শিক্ষার তো শেষ নাই, উনি যখন র্যাবের প্রধান ছিলেন, যখন পুলিশ প্রধান ছিলেন, যে আদর্শের কথা, যে বাণী তিনি জাতিকে শোনাইছে, ওহ, চিন্তা করা যায় না। কত ছাত্র তরুণকে মানে ওই সময় নিখোঁজ গুম করা হয়েছে, কত পরিবারকে পথে বসিয়ে দেওয়া হয়েছে। কেউ কখনো এই জিনিসগুলো দেখে নাই। আমাদের ইলিয়াস আলীর কথা মনে নাই? আজ পর্যন্ত ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ঘরে তার পরিবারের কাছে ফিরে আসে নাই। এটা তো সাবেক পুলিশ পরিদর্শকেরই সময় সংগঠিত হয়েছিল। এখনও দম্ভের সঙ্গে মানে যেসব কথা যেভাবে বলছে তাতে মনে হচ্ছে যে তিনি এখনো সৎ, ন্যায় নিষ্ঠাবান, কে না যেন তাকে খারাপ করছে। অবশ্য সরকারি ক্ষমতা বলে এখনো তিনি রক্ষা পেয়ে যাচ্ছেন, রক্ষা পেয়ে যাচ্ছেন। তদন্ত এখনো শুরু হয়নি। আর মামলা ছাড়াই যদি বিএনপির ঘেঁষাঘেঁষি কাছাকাছি হতো তাহলে এতদিন ডক্টর ইউনূসের মতো পরিণত হতো।
পাপ যে বাপকেও ছাড়ে না, সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এই যে মিস্টার আজিজ, আঠারো সালে ইলেকশনের পরপরই তিনি বলেছিলেন এত ভালো ইলেকশন পৃথিবীর আর কখনো কোথাও কোনো জায়গায় দেখে দেখা যায়নি, তিনিও দেখেননি। এই পরি মানে ডক্টর আজিজ, ইনু কি ডক্টর আমি অবশ্য জানি না, সাবেক সেনাপ্রধান হতে পারেন, কারণ একদম ডক্টরের চারিধারে ছড়াছড়ি, আর বিশেষ করে যারা দুই নম্বর কাজ করেন তাদের মধ্যে আবার এই প্রবণতাটা খুব বেশি। মিস্টার আজিজ এখন যে পরিণতিতে পড়েছেন, যে অবস্থায় পড়েছেন, তারপরেও তিনি দাবি করছেন তিনি সৎ আছেন। সৎ থাকলে ভালো। অলরেডি আমেরিকার দুয়ার তার জন্য বন্ধ হয়ে গেছে, তার জন্য না, তার পরিবারের জন্য। একটা পুরা পরিবার এরকম একটি ভয়ঙ্কর অবস্থায় কি করে থাকে এবং তারা এভাবে ক্ষমতার শীর্ষে গিয়ে কিভাবে পৌঁছায়, ভাবা যায়? মুক্তিযুদ্ধে অর্জিত বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের বাংলাদেশ, দু লক্ষ মা বোনের আব্রুহারা বাংলাদেশ, লক্ষ হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির বাংলাদেশ, সেই বাংলাদেশে এইসব দুর্নীতিবাজ, এইসব খুনিদের ভাই, তারা মানে সেনাবাহিনীর শীর্ষ পদে অবস্থান করেছে। এখন যে অবস্থাটা হচ্ছে, একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয়টি বছর ধরে জেলখানায় আছেন, চিকিৎসা পান নাই, আর খুনিরা আইনের মধ্য দিয়ে সদম্ভে সবার সামনে বুক উঁচিয়ে অন্য দেশে চলে যায়। কিভাবে বলবেন? বললে তো ক্ষমতার শীর্ষে যারা আছে ভালোভাবে নেবে না, আর ভালোভাবে না নিলে যে পরিণতি হয় সেটা চারিধারে আমরা দেখতে পাচ্ছি। এর তো একটা শেষ আছে, এবং শেষ হচ্ছে এরাই ইতিহাসের কলঙ্কিত ঘটনা। পাপ বাপকেও ছাড়ে না।